নমস্কার বন্ধুরা, সুজাতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি একটা দারুণ রেসিপি নিয়ে, মোচার ভর্তা। মোচাগুলোকে ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মোচাগুলিকে প্রেসারে আমরা সেদ্ধ করতে দিয়ে দেব। পরিমাণ মতন জল, পরিমাণ মতন লবণ, দু চামচ হলুদ গুঁড়ো, কিছুক্ষণের জন্য সেদ্ধ করতে বসিয়ে দেব। সেদ্ধ করা মোচাগুলোকে আমরা একটা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর আমরা এটাকে ভালো করে বেটে নেব। বেটে রাখা মোচাগুলোকে আমরা একটা পাত্রে তুলে নিয়েছি। এরপর আমরা ওভেনে কড়াই নিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটিকে আমরা ভেজে নেব। ভালোভাবে মাছের মাথাটি ভাজা হয়ে গেছে। এরপর আমরা ওটাকে তুলে নেব। সেই তেলে পরিমাণ মতন কুচনো পেঁয়াজ দিয়ে ভালোভাবে আমরা নেড়ে নেব। এরপর আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা। এবার আবারও নাড়তে থাকবো। পেঁয়াজটা বাদামি কালার হয়ে এসছে। এবার আমরা একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, কুচনো টমেটো, পরিমাণ মতন লবণ, দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো। এরপর আমরা ভালো করে নাড়তে থাকবো। মশলাটা নিচে যাতে না বসে যায় তার জন্য আমরা অল্প অল্প একটু জল দিতে থাকবো। ভালোভাবে মশলাটিকে কষিয়ে নেব। এরপর আমরা আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটিকে দিয়ে দেব। এরকম ভালোভাবে ভেঙে নেব। এবার মশলার সঙ্গে মিশিয়ে দেব।
আবারও ভালোভাবে নেড়ে নেব। মশলাটি ভালোভাবে নাড়া হয়ে গেলে আগে থেকে বেটে রাখা মোচাগুলোকে আমরা দিয়ে দেব। এরপর মোচাগুলোকে ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়তে নাড়তে মোচাগুলিকে আমরা শুকনো করে নেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি কেমন হয়েছে। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, মোচাটি ভালোভাবে শুকনো হয়ে গেছে। প্লিজ এই রেসিপিটি বাড়িতে একবার বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।